প্রার্থনা শেষ হয়ে যাওয়ার পর বাবা ও দিদি খুব কাঁদছেন শ্রী শ্রী ঠাকুরের দিকে তাকিয়ে। ঠাকুরের সেদিকে নজর পড়তেই ঠাকুর বললেন, এই মেয়ে, কাঁদছিস কেন রে? দিদি বললেন যে, বাবা বাবা, আমার চোখে না খুব কষ্ট, আমি আপনাকে ভালো করে দেখতে পাচ্ছি না। satsang_jibon_dhara চ্যানেলের আজকের নিবেদন কেমনে বর্ণিব তোমার করুণা, কাহিনী সীমা রাহা। আমার সৎ নাম নেওয়ার সৌভাগ্য হয়েছিল বিয়ের পর শ্বশুর বাড়িতে। আমি শ্বশুর বাড়িতে দেখেছি নিয়মিত দুবেলা বিনীত প্রার্থনা হতো, বর্তমানেও হয়। বাবা ঈশ্বর কৃষ্ণচন্দ্র রাহা খুবই ইষ্টপ্রাণ ব্যক্তি ছিলেন। তখন আমাদের বাড়িতে প্রায়ই satsang দেওয়া হতো এবং satsang হলে আনন্দবাজার হতো। বাবার সৌভাগ্য হয়েছিল শ্রী শ্রী ঠাকুরের সঙ্গ করবার। মাঝে মাঝেই বাবা পূর্ণিয়া থেকে চলে আসতেন দেওঘরে, 2-3 দিন থেকে আবার চলে যেতেন। বাবার কাছে সময় পেলে বসে যেতাম শ্রী শ্রী ঠাকুরের কথা শোনার জন্য। বাবা ঠাকুরের কথা বলতে খুব ভালোবাসতেন। 1964 সালের ঘটনা। আমার মেজ ননদের বয়স তখন 10-12 হবে। হঠাৎ দেখা গেল দিদির চোখ দুটো লাল হয়ে যায় এবং চোখ দিয়ে জল গড়াতে থাকে। এমন অবস্থায় বহু ডাক্তার দেখানোর পর কিছুতেই কিছু সমাধান হচ্ছিল না। ঘুম থেকে উঠে সকালে চোখ খুলতেই খুব কষ্ট হতো। আমার মেজ কাকা শ্বশুর বাবাকে এরকম পরিহাস করেই বললেন, কেন আপনার ঠাকুর আছেন না? নিয়ে যান আপনার ঠাকুরের কাছে, উনি তো আপনার মেয়ের চোখ ভালো করে দিতে পারেন। বাবার ভীষণ কষ্ট হলো এই কথা শুনে। বাবা কিছু বললেন না। ওই দিনই দিদিকে নিয়ে রাতে ট্রেন ধরে দেওঘর এসে পৌঁছলেন। তখন আমার শ্বশুরবাড়ির কেউ দেওঘরে এলে উঠতেন সভাপতি ঋত্বিক ঈশ্বর প্রিয়নাথ সেন শর্মার বাড়িতে। ওনাদের সাথে আমাদের সম্পর্ক ছিল অতি ঘনিষ্ঠ, আপনজনের মতো। যাই হোক, ওখানে পৌঁছে একটু বিশ্রাম নিয়ে বাবা আর দিদি সান্ধ্য বিনীত প্রার্থনায় পৌঁছেছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, ডাক্তার প্যারিনন্দীর কাছ থেকে ওষুধ নিয়ে খাস, দুবেলা খাবি, ভালো হয়ে যাবি। এই বলে দিদির চোখের দিকে তাকালেন। ঠাকুরের দু চোখ থেকে এমন এক দিব্যজ্যোতি বেরিয়ে এসে দিদির চোখে পড়ল, যেন কোনো পাওয়ারওয়ালা টর্চের আলো যেরকম হয় সেই রকম। বাবা সেটা লক্ষ্য করলেন। ডাক্তার প্যারিদার কাছ থেকে ওষুধ নিয়ে প্রিয়নাথদার বাড়িতে এসে পৌঁছলেন। এখানে বলে রাখি, প্রিয়নাথদার স্ত্রীকে আমরা জেঠিমা বলে ডাকি। সকলের কাছে উনি হাওয়াদি বলে পরিচিত। বাবা জেঠিমাকে বুঝিয়ে দিলেন দিদির ওষুধ কখন কখন খেতে হবে। বাবা তৈরি হয়ে দিদিকে জেঠিমার বাড়িতে রেখে ওই রাতের ট্রেন ধরে পূর্ণিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। দিদির ট্রেনের ধকল গেছে বলে কিছু না খেয়েই ঘুমিয়ে পড়েছে। জেঠিমা অনেক ডাকাডাকি করেও দিদির ঘুম ভাঙাতে পারেনি, ফলে দিদির ওষুধ খাওয়া হয়নি। ভোর হতেই জেঠিমাকে ঘুম থেকে উঠিয়ে বলছে, জেঠিমা আপনাকে আমি দেখতে পাচ্ছি, আমার সাথে চলুন ঠাকুর বাড়ি। বাবাকে গিয়ে বলি যে আমার চোখে কোনো কষ্ট নেই, আমি দেখতে পাচ্ছি। এই বলে রওনা দিয়ে রাস্তায় ছোটা শুরু করে দিয়েছেন।
জেঠিমাকে পেছনে ফেলে ছুটতে ছুটতে ঠাকুর বাড়ি পৌঁছে একদম ঠাকুরের দরজায় ধাক্কা মারছেন। ঠাকুরের দরজা খুলতেই দিদি শ্রী ঠাকুরকে প্রণাম করে বলছেন, বাবা আপনাকে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি, আমার চোখে আর কোনো কষ্ট নেই। ততক্ষণে জেঠিমাও ঠাকুর বাড়িতে পৌঁছে গেছেন আর কিছু গুরু ভাই বোনেরা ওখানে উপস্থিত হয়েছেন। তখন পরম দয়াল ঠাকুর সকলের উদ্দেশ্যে বলছেন, দেখ দেখ এই পাগলি মেয়েটা কি বলছে। গতকাল সন্ধ্যের সময় এসে বলল আমি আপনাকে দেখতে পাচ্ছি না, আর আজ সকালে এসে বলছে আমি আপনাকে দেখতে পাচ্ছি। দয়ালের এই অপার করুণা আমার দিদিসহ সেদিন সেখানে উপস্থিত সকলেই উপলব্ধি করেছিলেন। দিদির কত ভাগ্য যে উনি সচক্ষে ঠাকুরকে দর্শন করেছিলেন এবং তার অপার করুণা লাভ করেছিলেন। তিনি অপার করুণাময়, তার করুণাধারায় আমরা সকলেই পরিপুষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি পরম পিতার চরণে। সবাইকে আনন্দিত joyguru, বন্দে পুরুষোত্তম।